যারা কিনা যাচ্ছেন একদম পাইকারি দামে বাসা বাড়ির জন্য ফিল্টার নেবেন, তারা কিন্তু এ টু জেড ওয়াটার সলিউশন থেকে যে কোনো পাইকারি দামে ফিল্টারগুলো নিতে পারবেন। তাও নাকি ভাই ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি,
জি, এটা ঢাকা চট্টগ্রাম সিটির ভিতরে হলে আমরা সম্পূর্ণ সেটিং করে দিব, তারপর টাকা দিয়ে দিবেন।
মানে সেটিং এ করারও কোনো টাকা নেবেন না।
সেটিং এর জন্য না
আচ্ছা, ভাইরা কিন্তু বাসায় যে ফিল্টার সেটিং করে দিয়ে আসবে, এটারও কিন্তু কোনো চার্জ দেওয়া লাগবে না।
না না, সেজন্য কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, তো আজকে কোন ফিল্টার দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা সর্বনিম্ন থেকে ফিল্টার শুরু করব। এই ফিল্টারের মূল্য ৪,৫০০ টাকা। অনলি মনির ব্লগের জন্য মাত্র ৩৫০০ টাকায় দিব। এটা অবশ্যই মনির ব্লগের নাম বলতে হবে, তাহলে মাত্র ৩৫০০ টাকায় এই ফিল্টারটা দিব।
মানে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, সেটা ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। আর সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
1000 না?
১ টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য আপনার বাসায় চলে যাবে, পণ্য দেখে বুঝে এরপরে আপনার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এই ফিল্টারগুলো বাড়িতে যাবে, এরপর টাকা দিবে।
আর এই ফিল্টারের সঙ্গে, জি, আর এই ফিল্টারের সঙ্গে সেটিং করার জন্য যা যা লাগবে সব দিয়ে দিব আমরা। ইনলাইন আউটলাইনের জন্য কল, পাইপ, ফিটিং, অ্যাক্সেসরিজ যা লাগবে সবকিছু আমরা কার্টনের সঙ্গে দিয়ে দিব। এটা পাঠাও বা এসএস ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি ফ্রি দিয়ে দেবো আমরা।
আচ্ছা, এগুলো বাড়তি কেনার কোনো কিন্তু ঝামেলা থাকবে না।
না না, সেজন্য আলাদা কোনো ঝামেলা নেই। আর কিটগুলো চেঞ্জেবল ইজি, এগুলো আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন। আর চেঞ্জ করার জন্য কোনো লোক ডাকতে হবে না। আর কিটগুলোর দামও খুব সাশ্রয়ী, এগুলো সর্বনিম্ন আমাদের কাছে ৫০ টাকা করে পাবেন মাত্র।
50 টাকা করে।
হ্যাঁ, মাত্র ৫০ টাকা থেকে ২০০ টাকা দামের পর্যন্ত আমাদের কাছে কিট রয়েছে। আপনার যেটা ইচ্ছা ওইটাই সেট করতে পারেন।
আচ্ছা
আর চেঞ্জেবল ইজি, এই কিটগুলো যে কোনো ফিল্টারের দোকানে পাবেন, স্যানিটারি দোকানে পাবেন, আমাদের কাছে পাবেন। এমনকি আমাদের কাছ থেকে ৫০০ টাকার উপরে কিট কিনলে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকবো।
আচ্ছা, অনেকের বাসার আশেপাশে কিন্তু ফিল্টারের দোকান থাকে না, সেক্ষেত্রে ভাইদের কাছ থেকে ফিল্টার নিলে কিন্তু একসাথে অনেকগুলো কিট আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো কিছু ফিল্টার দেখি আমরা।
জি, এছাড়া আমাদের কাছে ইউভি টেকনোলজির একটা ফিল্টার দেখবেন, 8 স্টেজের একটি ফিল্টার, নিচে 3টা ফিল্টার রয়েছে, উপরে 5টা ফিল্টার রয়েছে। এটা কিন্তু মিনারেল অ্যালকালাইন যুক্ত ফিল্টার, আর উপরে ইউভি রয়েছে যেটা দিয়ে ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে।
জি, আচ্ছা,
আর এই ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র ৭,৬০০ টাকা।
ওটা থাকবে ৭,৬০০ টাকা।
জি জি, এটা কিন্তু একদম ডিসকাউন্টের পরেই।
আচ্ছা
আর এটা ঢাকা চট্টগ্রাম সিটির ভিতরে হলে একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে, ফ্রি হোম ডেলিভারি সেটিং, একদম আপনাদেরকে পানি খাওয়াই দিয়ে তারপর আমরা চলে আসবো, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, মানে বাড়িতে যাওয়ার পরে ফিটিং করে পানি খাবেন, পরীক্ষা করবেন, তারপর টাকা দেবেন।
জি জি জি, একদম পানি খাওয়ার পরে এরপরে আমাদের টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, পাশাপাশি আরো কিছু ফিল্টার আমরা দেখি এদিকে কিন্তু।
জি, এছাড়াও আমাদের কাছে Aqua 2090 একটি ওয়াটার, এছাড়াও আমাদের কাছে Aqua 2090 একটি ওয়াটার পিউরিফায়ার রয়েছে। এটা কিন্তু ট্যাঙ্ক ইউভি সিস্টেম, ট্যাঙ্কের ভিতরে যদি কোনো ব্যাকটেরিয়া ভাইরাস থাকে তাহলে এটা অলওয়েজ ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে থাকবে। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, 7 স্টেজের।
আচ্ছা,
এটার ইনলাইন রয়েছে এখানে, এটা আবার রিজেক্ট লাইন রয়েছে, এটা হচ্ছে ইন ওয়াটার, এটা হচ্ছে রিজেক্ট ওয়াটার ফিল্টার।
জি,
আর যেটা পিওর করতে পারবে না তা অটোমেটিক ড্রেনেজ লাইন দিয়ে পানি পড়ে যাবে, আর যা পিওর করতে পারবে তার ট্যাঙ্কিতে ও নিয়ে নিবে।
পড়ে যাবে
আর এই ফিল্টারগুলোর খরচও খুবই কম। এখানে যতগুলো ফিল্টার দেখবেন প্রত্যেকটা ফিল্টারের মাসিক খরচ বলা যায় শুধু ১০০ টাকা। ১০০ টাকা দামের কিট হলে আপনাদের সারা মাস চলে যায়।
100 টাকা।
আর ১.৫ থেকে ২ বছর পরে ভিতরে কিটগুলো চেঞ্জ করতে হয়।
আচ্ছা
একটা হচ্ছে ৮০০ টাকা আছে, ১৬০০ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের কিট আছে এখানে।
আচ্ছা, এটা কয় লিটার পানি আসবে ভাই এটাই?
এটাতে রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে ১০ লিটার রিজার্ভ ট্যাঙ্কি, এটা সাদা কালার রয়েছে, কালো কালার রয়েছে, আপনাদের যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন।
সাদাগুলো দুইটা কালারই থাকবে।
জি, আর ঢাকা চট্টগ্রামের ভিতরে তো ফ্রি ইনস্টলেশন, ফ্রি সেটিং তো থাকবেই।
আচ্ছা
পণ্য দেখে বুঝে পানি খেয়ে তারপর টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নাম্বার 1 একটি water purifier, best water purifier. এটা হচ্ছে Merlin water purifier, black colour আছে। এটা কিন্তু আবার একদম কালো আছে, যেটা ফিল্টার দেখা যায় না এরকমও আছে। এই ফিল্টারের মূল্য হচ্ছে 26,000 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 21,000 টাকায়।
আচ্ছা, 21,000 টাকা,
জি, মাত্র 21,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা কিন্তু RO, UV, UF alkaline যুক্ত ফিল্টার। আর এই ফিল্টারটাতে যতগুলো টেকনোলজি আছে বিশ্বের সবগুলো টেকনোলজি কিন্তু এই ফিল্টারগুলোতে রয়েছে। শুধু এটা না, জি শুধু এটা না, এর পাশাপাশি সবগুলো ফিল্টারই এই এরকম বক্সে যা দেখবেন এখানে লেখা দেখবেন RO, UV, UF, TDS control, zinc copper alkaline যুক্ত ফিল্টার রয়েছে।
মানে এটার ভিতরে সব আছে,
এই ফিল্টার যে খরচগুলো বললাম প্রত্যেকটা ফিল্টারে 100 টাকা। এই কিটগুলো চেঞ্জ করতে হয়, এই চেঞ্জ করাও ইজি, আপনাকে দুদিন পর পর কোনো টেকনিশিয়ান ডাকতে হবে না, কোনো ঝামেলা পোহাতে হবে না। এটা বোতলের মুখের মতো নিজেরাই চেঞ্জ করতে পারবেন আপনারা।
মানে বোতলে মুখটা খুলবেন আর একটা কিট ভরে দেবেন।
জি জি, এই বোতলের কিট খুলে একটা ফিল্টার দিয়ে প্রবেশ করে আবার নতুন করে টাইট করে আবার সেট করে দিলে চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু হয়ে যাবে।
জি, আর ভিতরে কিট তো 1 থেকে 1.5 বছর পর পর একটা লাগতে পারে, দুইটা লাগতে পারে, 800 টাকা লাগতে পারে, 1600 টাকা লাগতে পারে, এটা তো ইউজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ফিল্টারই থাকবে মোটর গ্যারান্টি 1 বছর।
মানে মোটর গ্যারান্টি দিয়ে দিবেন,
মোটর যদি নষ্ট হয় এটা সাথে সাথে আমরা গিয়ে চেঞ্জ করে দিব প্রত্যেকটা ফিল্টার।
আপনারা গিয়ে চেঞ্জ করে দিবেন।
জি, এটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন SRX সিরিজের একটি ওয়াটার পিউরিফায়ার, এটাও কিন্তু RO UV UF। এই ফিল্টার রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 12 লিটার, এখানে দেখতে পাচ্ছেন 12 লিটার লেখা আছে।
12 লিটার থাকবে এটায়,
জি, আর এই ফিল্টারগুলো কিন্তু সব এই স্টেজের, এই ফিল্টারগুলো কিন্তু সবগুলো এই স্টেজের ওয়াটার পিউরিফায়ার, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, পানি ঢালতে হবে না, ফোটাতে হবে না, না এটা পানি খেয়ে দিবে।
মানে পানি ঢালার কোনো ঝামেলা নাই, একদম ডাইরেক্ট লাইন থেকে হবে।
আমাদের প্রত্যেকটা ফিল্টারই তো এরকম যে ঢালতে হবে না, আবার যা পিওর করতে পারবে না তা অটোমেটিক ড্রেনেজ লাইন দিয়ে পানি পড়ে যাবে।
আচ্ছা
আর এই ফিল্টারতে মোটর গ্যারান্টিতে 1 বছর সাথে থাকছি, 1 বছর তো ফ্রি সার্ভিস থাকবেই। আর এই ফিল্টার, জি, আর এরপরে আরেকটা যে ফিল্টার দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এই স্টেজের, এটা একই বলা যায়, এটা হচ্ছে জেনাকুয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে SRX সিরিজের।
আচ্ছা, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। জি,
আর এই জেনাকুয়া সাদা কালারও আছে, কালো কালারও আছে। এই ফিল্টার রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 10 লিটার, এই ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর।
মোটর গ্যারান্টি থাকবে।
জি, প্রত্যেকটা ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর। আর প্রত্যেকটা ফিল্টারই মাসিক খরচ সর্বোচ্চ 30 থেকে 40 টাকা। সম্পূর্ণ অটোমেটিক হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে, এটা হচ্ছে 24 ভোল্টের মোটর চলে,
আচ্ছা, এখানে কিন্তু বিদ্যুৎ বিল একদম কম আসবে।
খুবই সাশ্রয়ী। জি, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী।
আচ্ছা
এরপরে দেখতে পাচ্ছেন KSU ব্র্যান্ডের একটি ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে 10 লিটারের, এটাও কিন্তু RO UV UF TDS control zinc copper alkaline যুক্ত। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে।
জি,
প্রত্যেকটা ফিল্টার এরকম যা দেখবেন খারাপ সবগুলো এই স্টেজ। এটার মূল্য 12,900 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ওয়াটার সিরিজের, এগুলো কালার তারপর ডিজাইন এর কারণে আর কি সৌন্দর্য বৃদ্ধি হয়।
আচ্ছা,
আবার যারা চাচ্ছেন যে এরকম ফিল্টার নেবেন যে কোনো কিছু ফিল্টার আমি দেখবো না, তারা কিন্তু এই ফিল্টারটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু ফিল্টার দেখা যাবে না, যেমন এইসব ফিল্টারগুলো দেখা যায় আপনাদের।
মানে দেখা যাচ্ছে ওটাতে দেখা যাবে না।
জি, আপনাদের যেটা ইচ্ছা ওইটাই নিতে পারেন। এগুলো কিন্তু জিঙ্ক কপার অ্যালকালাইন যুক্ত, RO UV UF TDS, RO UV UF TDS zinc copper alkaline যুক্ত ওয়াটার পিউরিফায়ার।
আচ্ছা
এরকম ভাঁজ করা যা যতগুলো ফিল্টার দেখবেন প্রত্যেকটা ফিল্টার রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 10 লিটারের।
আচ্ছা,
আর এরপর দেখতে পাচ্ছেন ঠান্ডা গরম নর্মাল ফিল্টার, এটা হ্যাঁ গরম খাবেন।
মানে গরমের দিনে ঠান্ডা খাবেন, ঠান্ডার দিনে গরম খাবেন।
জি, এগুলো কিন্তু শতভাগ পিওর, সর্বোচ্চ পিওর, সর্বোচ্চ টেকনোলজির ফিল্টার।
আচ্ছা,
এই ফিল্টারের মূল্য হচ্ছে 16,500 টাকা। এই ফিল্টার, জি, এই ফিল্টারের কিট হচ্ছে 2 থেকে 3 মাস পর পর চেঞ্জ করতে হয় 100 টাকা দামের।
16,000 টাকা 500।
তারপরে যে দুটো কিট আছে ওগুলো 5 থেকে 6 মাস পর পর চেঞ্জ করতে হয়, ওগুলো 300 টাকা করে পার পিস। আর এগুলো চেঞ্জেবল, যে উপরে উপরে বোতলের মুখের মতো নিজেরা চেঞ্জ করতে পারবেন, এর জন্য কোনো লোক ডাকতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন যে মার্লিনের কিছুক্ষণ আগে একটা ফিল্টার দেখাচ্ছিলাম অন্য কালার, ওই একই ফিল্টার দুইটা, সেটা হচ্ছে একদম ব্ল্যাক, কোনো ফিল্টার দেখা যাবে না, ওইটা দেখা যাবে, এইটুকুই।
আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন আকুয়া ফিল্টার।
আকুয়া ফিল্টার হবে এটা।
জি, বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ডের আকুয়া ফিল্টার। এগুলো এই টেস্টেড, এটা সাদাও রয়েছে কালো রয়েছে, এগুলো 12,900 টাকা করে দাম পড়বে। এই ফিল্টারের কিটগুলো 100 টাকা দামের কিটগুলো চেঞ্জ করতে হয় মাসে মাসে, ঝামেলা মুক্ত।
আচ্ছা
এরপরে ফিল্টার দেখতে পাচ্ছেন স্যামসোনিয়া, আর স্যামসোনিয়া হেলথ গার্ড, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এখানে ইনফারেন্ট ফিল্টারের ফলে আপনাদের যাদের গ্যাস্ট্রিক রয়েছে পানিতে কোনো গ্যাস্ট্রিক থাকবে না ইনফারেন্ট কিট দেওয়ার ফলে। এটা কিন্তু 7 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার, 7টা স্টেজ রয়েছে, নিচে 3টা উপরে 4টা।
জি,
এগুলো কিন্তু রিভার্স অসমোসিস, মিনারেল অ্যালকালাইন যুক্ত, এমনকি T30ও আছে এটাতে। আর এই ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এই ফিল্টারের সাথে এক্সট্রা একটা ট্যাঙ্কি দিব, 8 থেকে 9 লিটার রিজার্ভ ট্যাঙ্কি পাবেন আপনারা। এই ফিল্টারের মূল্য মাত্র 12,900 টাকা, 900 টাকা, সাথে রিজার্ভ ট্যাঙ্কি থাকবে এটা।
আচ্ছা, এটা 12,900 টাকা থাকবে, রিজার্ভ ট্যাঙ্কি থাকবে।
জি, আমাদের প্রত্যেকটা ফিল্টারের সঙ্গে এরকম রিভার্স অসমোসিস টেকনোলজি, প্রত্যেকটা ফিল্টারের সঙ্গে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি পাবেন একটা।
আচ্ছা
এটা মেটাল হতে পারে, ফাইবার হতে পারে, প্লাস্টিক হতে পারে, এটা টাকার উপর ডিপেন্ড করে আপনার যে ফিল্টার নেন ওইটা, আপনারা যে ফিল্টার চয়েস করবেন ওইটা কি থাকবে আমাদের স্ক্রিনশট দিলে আমরা বলে দিব যে এটার সাথে এইটা থাকবে
আচ্ছা, এখান থেকে যে কোনো ফিল্টার নেবেন, অগ্রিম কিন্তু কোনো টাকা লাগবেই না।
না।
সাথে কিন্তু ঢাকা চট্টগ্রামের ভিতর ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি সেটিং ফ্রি থাকবে।
আচ্ছা, ভাইরা কিন্তু বাসায় যে ফিল্টারগুলো সেটিং করে দিয়ে আসবে, তারপর ফুল টাকাটা দিবেন, সেটিং করারও কিন্তু কোনো টাকা দেওয়া লাগবে না।
জি জি, না না না, সেটিং করার জন্য কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন হেরন ব্র্যান্ডের, এটাও নাম্বার 1 একটি ফিল্টার, এটা হচ্ছে আমাদের দেশি পণ্য, এটা কালো কালার রয়েছে। এই ফিল্টারের মূল্য মাত্র 10,500 টাকা। জি, মাত্র 10,500 টাকা এই ফিল্টারের মূল্য।
10,500 টাকা থাকবে এটা।
আর এই ফিল্টার কিট ওই একই রকমের, 1 থেকে 1.5 মাস পর পর 100 টাকা দামের কিট চেঞ্জ করতে হয়। আর ভিতরে গুলো 1 থেকে 1.5 বছর পরে এগুলো সাইডে প্রত্যেকটা সাইডে একটা করে ফিল্টার আলাদা সেট করে দিব।
আচ্ছা
আর এরপর দেখতে পাচ্ছেন পিওর ম্যাজিক ভিয়েতনামের একটি ওয়াটার পিউরিফায়ার।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিন ভিয়েতনামের, কোনো কপি না, কোনো ডুপ্লিকেট না। এখানে কিন্তু লেখা আছে মেড ইন ভিয়েতনাম, খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 7 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার, 7 স্টেজ মিনারেল অ্যালকালাইন যুক্ত একটি ওয়াটার পিউরিফায়ার।
জি,
আর এই ফিল্টার রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 13 থেকে 14 লিটারের মতো রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে। এটা হচ্ছে 100 জিবি প্রতি ঘন্টায়।
13 থেকে 14 লিটার থাকবে।
জি, আর এই ফিল্টার প্রতি ঘন্টায় 15 লিটার পানি দিতে সক্ষম। আর এই ফিল্টার কিটও একই রকমের, 2 থেকে 3 মাস পর পর এটা তার 5 থেকে 6 মাস পরে এগুলো চেঞ্জ করতে হয়। এগুলো 50 টাকা 200 টাকা বিভিন্ন রেঞ্জের, আর কি বিদ্যুৎ সাশ্রয়ী, আবার টাকাতেও সাশ্রয়ী খুবই এইসব ফিল্টার।
জি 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 জি
আর ভিয়েতনাম ফিল্টার মানে তো সর্বোচ্চ সেরা ফিল্টার, সর্বোচ্চ শক্তিশালী ফিল্টার।
জি জি জি,
এই আর এরপরে দেখতে পাচ্ছেন আলফা ওয়াটার পিউরিফায়ার। আলফা এই ফিল্টারের মূল্য হচ্ছে 16,500 টাকা। এই ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর, রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 12 লিটারের। এটা জি, এটাও RO UV UF zinc copper alkaline যুক্ত একটি ওয়াটার পিউরিফায়ার।
12 লিটার থাকবে। জি,
আর এই ফিল্টারটার মূল্য হচ্ছে 16,500 টাকা, একই রেঞ্জ। এটাতে কিন্তু আরো আরো সুন্দর কোনো ফিল্টার দেখতে পারবেন না, সবকিছু এর ভিতরে রয়েছে। পাওয়ার, ফিল্টারেশন ট্যাঙ্ক ফুল, এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন যেটা পাওয়ার আছে কিনা।
মানে সবকিছুই করতে পারবে ডিসপ্লেতে দেখে।
জি জি, ডিসপ্লেতে সম্পূর্ণ দেখতে পারবেন। এগুলো ওই যে মাসে 100-150 টাকা দামের কিটগুলো চেঞ্জ করলেই চলে, আলাদা ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, যারা কম খরচে কিন্তু বিশুদ্ধ পানি আপনারা খেতে পারবেন।
একদম 100% পিওর, আইসিডির বুয়েট ডুয়েট যে কোনো জায়গাতে এগুলো সর্বোচ্চ পিওর করবে, এটা মানি ব্যাগ গ্যারান্টেড। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা শতভাগ পিওর না, আমরা আমাদেরকে রিপোর্ট দেখাবে, আমরা ইনস্ট্যান্ট টাকা ব্যাক করে দিয়ে ফিল্টার খুলে নিয়ে চলে আসবো, এরকম গ্যারান্টেড এই ফিল্টারগুলো।
আচ্ছা আচ্ছা, আবার অনেকেই কিন্তু আপনার শোরুমে এসে নিতে চায়, সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হাউস 13, রোড 8, সেনপাড়া পর্বতা, আমতলা বাজার, মিরপুর-10, ঢাকা 1216। চট্টগ্রাম অ্যাড্রেস হচ্ছে 102 আগ্রাবাদ এক্সেস রোড, golden touch community সেন্টারের উল্টা পাশে।
আচ্ছা, এটা কিন্তু ভাইদের দুইটা আছে, একটা হচ্ছে ঢাকা, চট্টগ্রামে।
হ্যাঁ জি, ঢাকা চট্টগ্রামে আছে,
ঢাকা আসতে পারবেন তারা ঢাকা আসবেন, আর যারা চট্টগ্রামের আশেপাশে আসেন তারা কিন্তু চট্টগ্রামে নিতে পারবেন।
ওখান থেকেও নিতে পারবে, ওই শাখা থেকেও দেখে শুনে বুঝে তারপর নিতে পারবে।
এটা কোনো ঝামেলা নাই।
আচ্ছা, আর ভিডিও স্ক্রিন কিন্তু নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা আরো ভালো করে দেখে নিতে পারেন, বিস্তারিত বুঝে নিতে পারেন।